আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিও হলো কিভাবে সোজা করে সুই লাগাতে হয়। যারা সেলাই মেশিনের সুই সোজা করে লাগাতে পারে না বা বোঝে না কিভাবে সোজা করে সুই লাগাতে হয়, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। বন্ধুরা দেখুন, সুইয়ে দুইটা পাশ থাকে, এই যে একটা পাশ, এটা হলো ড্রেনার সাইড এবং এটা হচ্ছে ড্রেন বাদের সাইড। তো এটা থাকে মেশিনের ডান পাশে দিকে এবং এটা এই যে ড্রেনার সাইড, এটা থাকে বাম পাশের দিকে, যে পাশে আমাদের সুতাটা ঢোকাতে হয়। তো আপনারা দেখুন, সেলাই মেশিনের এই যে সুইটা লাগানো আছে, এটা হলো উল্টা, এই সুইটা হচ্ছে উল্টা এবং সুইটা ওই নাট বরাবর ছিল না। তো আমাদের সুইটা নাট বরাবর দিয়ে ড্রেনালা সাইডটা বাইরের পাশে দিয়ে যে পাশে সুতা ঢোকাতে হয় সে পাশে আমরা রেখে দেবো, দিয়ে সুচ নাটটা ভালো করে টাইট দিয়ে দেবো। বন্ধুরা, সেলাই মেশিনের যাবতীয় সমস্যার সমাধান এখন আমাদের এই পেজে এবং আমাদের এই পেজের নামে একটি ইউটিউব চ্যানেল আছে, সেখানে নিয়মিত আপলোড দেওয়া হবে। সেলাই মেশিনের এই ধরনের সমস্যা সমাধানের ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।